আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি শেষ করে যারা preliminary to masters private প্রোগ্রামে ভর্তি হবেন, তারা অঙ্গীকারনামা কিভাবে সঠিক নিয়মে পূরণ করবেন আজকের ভিডিওতে তথ্যগুলো জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। preliminary to Masters ভর্তির অঙ্গীকারনামা সঠিক নিয়মে যেভাবে পূরণ করবেন, আমি আপনাদেরকে একটি অঙ্গীকারনামা পূরণ করে দেখাবো। তার আগে নিয়মগুলো বলছি। সবার উপরে খালি ঘরে যে বিষয়ে মাস্টার্স করবেন তা লিখবেন। 1 থেকে 4 নং আপনার নাম, পিতামাতার নাম ও জন্ম তারিখ। 5 নংয়ে এনআইডি কার্ড থাকলে নম্বরটা লিখবেন, নয়তো খালি রাখবেন, জন্ম নিবন্ধন নাম্বার দিবেন না। 6 নংয়ে স্নাতক পাশ দিবেন। 7 নংয়ে সিজিপিএ রেজাল্টের উপরে যে সালে আপনি ডিগ্রি পাশ করেছেন তা লিখবেন। 8 নংয়ে ডিগ্রি তৃতীয় বর্ষের রোল নম্বর লিখবেন। 10 নংয়ে যে কলেজ থেকে ডিগ্রি পাশ করেছেন সেই কলেজের নাম লিখবেন। 11 নংয়ে আপনার সিজিপিএ রেজাল্টে যা আছে তা দিবেন। 12 নংয়ে সবাই মোট নম্বর স্কেল দিবেন। সর্বশেষে অঙ্গীকারনামায় নিচে যে নিজে স্বাক্ষর করবেন। তো দেখুন, এই যে অঙ্গীকারনামা, আমি নিম্ন স্বাক্ষরকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022-23 শিক্ষাবর্ষে preliminary to Masters private প্রোগ্রামের আওতায় রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে রেজিস্ট্রেশনের লক্ষ্যে অনলাইনে প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক। এ লক্ষ্যে বিশ্বস্ততার সঙ্গে অঙ্গীকার করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে আমি অধ্যয়নরত নই। ছকে বর্ণিত আমার সকল তথ্য সঠিক ও সম্পূর্ণ। এখানে নাম, আপনার নাম দিবেন, পিতার নাম দেখুন এখানে আব্দুল করিম, মাতার নাম দেওয়া আছে, জন্ম তারিখ এসএসসি সনদ অনুযায়ী দিবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার যদি থাকে দিবেন, না থাকলে দিবেন না, খালি রাখবেন। স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম, স্নাতক পাশ দিবেন, পাশের সাল দিবেন 2022, রোল নম্বর দিবেন, রেজিস্ট্রেশন নম্বর দিবেন, আপনি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন তার নাম দিবেন, সিজিপিএ কত পেয়েছেন দিবেন, মোট নম্বর স্কেল কত অর্থাৎ 4.00। দ্বৈত ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকব। তো আশা করি আপনারা এটি দেখে সঠিকভাবে পূরণ করতে পারবেন, কোনো তথ্য যেন ভুল না হয়, অনুগ্রহ করে সঠিকভাবে পূরণ করবেন। তো এই ছিল আপনাদের জন্য আপডেটটি, আশা করি আপনারা উপকৃত হবেন। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।